1996 সাল থেকে, আমাদের 95 সাল থেকে সংগঠনের যাত্রা শুরু। হাঁটি হাঁটি পা পা করে এতটুকু পর্যন্ত আসা। কখনো কোনো সময় সংগঠনে ইনঅ্যাক্টিভ ছিলাম না, হয়তো বেশি ভূমিকা পালন করতে পারি নাই, কিন্তু চেষ্টা করেছি। সংগঠনে যে তারিখে ভর্তি হয়েছি, আলহামদুলিল্লাহ, ওই সংগঠনকে এমন ভালোবেসেছি, এটা রক্তের সাথে মিশে গেছে, এটা আমাদের শিরা উপশিরায় মিশে গেছে। আল্লাহ তাআলার দরবারে আজকের এই কাউন্সিল অধিবেশনের শুকরিয়া আদায় করছি যে আমাকে আল্লাহ তাআলা ছাত্র সেনার এই ব্যানারে কবুল করেছেন, ইসলামিক ফ্রন্টের ব্যানারে কবুল করেছেন। আজকে দেখুন, এই যে দুর্গাপূজা অনুষ্ঠান হলো, ইসলামী দলগুলো যারা নিজেদেরকে তৌহিদি জনতা বলে, তারা নিজেদেরকে তৌহিদি জনতা বলে, তাদের নেতৃবৃন্দ সবাই এবং তাদের কর্মীরা সবাই দুর্গাপূজার শুভেচ্ছা জানিয়েছে। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো কর্মীকে আপনি দেখেন নাই? আমাদের কোনো নেতৃবৃন্দ, আমাদের কোনো আলেম ওলামা কোনো দুর্গাপূজা অনুষ্ঠানে গিয়েছে, শুভেচ্ছা জানিয়েছে, আপনারা কি কেউ দেখেছেন? সূরা কাফেরুন কেন নাজিল হচ্ছে, এটা আপনি আজকে একটু একটু শুনেন। সূরা কাফিরুনের শানে নজুল, এটা বলবো আমি আবুল আলা মওদুদী সাহেবের যে তাফহিমুল কোরআন লিখেছেন, উনি আবুল আলা মওদুদী 30 পারা, উনি তাফহিমুল কোরআন তফসির গ্রন্থ লিখেছেন। শেষ পর্ব যেটা, সেখানে সূরা কাফিরুনের শানে নজুল এনেছেন। শানে নজুলটা এমন যে কাফের সম্প্রদায় রসুল পাকের দরবারে কিছু সমঝোতা প্রস্তাব নিয়ে এসেছে। বলে যে, মোহাম্মদ, আপনার সাথে আমাদের অনেক বাড়াবাড়ি হয়েছে, অনেক ঝগড়া ফ্যাসাদ হয়েছে, রক্তারক্তি হয়েছে, অনেকে মারা গিয়েছে। আজকে আমরা একটা সমঝোতার প্রস্তাব আনছি, সেটা আপনারাও পছন্দ হবে, আমাদেরও খুব পছন্দ। সেটা হলো 1 নম্বর প্রস্তাব, আজকে থেকে আমরা আপনাদের অনুষ্ঠানে যাব, আপনারা আমাদের উৎসবে আসবেন। এটা 1 নম্বর প্রস্তাব ছিল তাদের। দ্বিতীয় প্রস্তাব ছিল, আমরা আপনাদের রবের বিরুদ্ধে কোনো কথা বলবো না, আমরা আপনাদের রবকে গালি দেব না, আপনারাও আমাদের ইলাহ, আমাদের প্রতিমা যেগুলো আছে, এগুলোর বিরুদ্ধে কোনো কথা বলবেন না। তৃতীয় নম্বর প্রস্তাব ছিল, এই বছর আমরা আপনার রবের ইবাদত করব, আগামী বছর আপনারা আমাদের প্রতিমার পূজা করবেন। এই তিনটা প্রস্তাব নিয়ে তারা এসেছে। প্রস্তাবগুলো কিন্তু খুব সুন্দর। এই প্রস্তাব যদি মানা হয়, তাহলে সাম্প্রদায়িক সম্প্রীতি তৈরি হয়। আমাদের বিরুদ্ধে, আমাদের মাঝে, হিন্দু আর মুসলমানের মাঝে যে একটা দূরত্ব, সেটা কাছে আসবে। আমাদের ভিতরে আর কোনো বৈষম্য থাকবে না, হানাহানি মারামারি থাকবে না। এই প্রস্তাব দেওয়ার পরে আল্লাহ রসুল বললেন, শুনেন, তোমরা প্রস্তাব নিয়ে এসেছো, সমাধান আমি দেব না, সমাধান আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে আসুক।
তখন আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালামকে বললেন, "জিবরিল, তুমি সূরা কাফিরুনটা নিয়ে যাও।" বললেন, "কুল, হে আমার মাহবুব, ইয়া আইয়ুহাল কাফিরুন, কাফেরদেরকে বলে দেন, ও কাফেরের দল, লা আবুদু মা তা'বুদুন, ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, লাকুম দীনুকুম।" আয়াতটা বারবার আসছে। বলছেন, হে কাফেরের দল, তোমরা যার ইবাদত করো, আমি তার ইবাদত করি না। আমি যার ইবাদত করি, তোমরা তার ইবাদত, আমি যার ইবাদত করব, তোমরা তার ইবাদত করবা না। তোমরা যার ইবাদত করবা, আমি তার ইবাদত। লাস্ট আয়াত দিয়ে আল্লাহ ফিনিশিং দিচ্ছেন এভাবে, লাকুম দীনুকুম, তোমাদের ধর্ম আলাদা, আমাদের ধর্ম, তোমাদের পথ আলাদা, আমাদের পথ, তোমাদের উৎসব তোমাদের, আমাদের উৎসব, আমাদের সাথে তোমাদের কোনো কম্প্রোমাইজ হবে, কোনো ধরনের সমঝোতা, উলুহিয়তের ব্যাপারে, রবুবিয়তের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে, ঈমানের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ। দোকান নিয়ে কম্প্রোমাইজ করা যায়, জমি জমা নিয়ে কম্প্রোমাইজ করা যায়, ব্যক্তিগত সম্পদ নিয়ে কম্প্রোমাইজ করা যায়, কিন্তু ঈমানের ব্যাপারে, শিরকের ব্যাপারে, কুফরের ব্যাপারে কোনো ধরনের কম্প্রোমাইজ তোমাদের সাথে, এটা আল্লাহ তাআলা জবাবটা দিয়ে দিচ্ছেন এভাবে। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম আলাদা কেন বললো? কারণ তাদের ধর্মের মধ্যে শিরিক আছে, তাদের মধ্যে কুফরি আছে, তাদের ধর্মে মূর্তি পূজা আছে, তাদের মধ্যে নানান প্রতিমার তারা পূজা করে। আল্লাহ পাক বলছেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, যারা শিরিক করছে তারা আমার উপর জুলুম করতেছে। আল্লাহ বলতেছেন, আমার উপর জুলুম করতেছে তারা। আল্লাহর উপর কি জুলুম করা যায়? কখনোই না। কিন্তু আল্লাহ বলতেছে, বান্দারা আমার উপর জুলুম করছে, কারণ তারা আমার এই ওয়াহদানিয়তের মধ্যে, রুবুবিয়তের মধ্যে, উলুহিয়তের মধ্যে তারা পার্টনার তৈরি করে দিয়েছে। অথচ এই গোটা সৃষ্টি জগৎটা আমি সৃষ্টি করেছি। যেহেতু আমি সৃষ্টি করেছি, অতএব এবাদতের একমাত্র হকদার কে? আল্লাহ তাআলা। অতএব যারা আমার কাছে শিরিক করছে, ওই শিরিকের অনুষ্ঠান হচ্ছে গজবের স্থান, লানতের স্থান। রসুল বলেন, তোমরা এই দুর্গা পূজার উৎসব, এই জাতীয় উৎসব থেকে নিজেকে সেফ রাখো, কারণ যে কোনো সময় আল্লাহর গজবে তারা পতিত হবে। এখন আমরা কি দেখলাম? শুধুমাত্র ভারতকে খুশি করার জন্য আওয়ামী লীগের শাসন আমরা দেখেছি, 17 বছরের শাসন, আমরা বলতেছি জালেম ফেসিবাদ, হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমরা 17 বছরে এই ধরনের দৃশ্য দেখি নাই, এমন বাজে দৃশ্য দেখি নাই। ইসলামী দল আপনি নিজেকে দাবি করছেন, আওয়ামী লীগ যাচ্ছে, বিএনপি যাচ্ছে, কিন্তু তারা নিজেকে ইসলামী দল দাবি করছে না। তারা তাদের আল্লাহর কাছে জবাব দিবে একদিন অবশ্যই, কিন্তু আপনি তো নিজেকে ইসলামী দল দাবি করছেন।
আপনি কেন মূর্তি পূজার অনুষ্ঠানে গিয়ে তাদেরকে বলছেন শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা? এবং জামাত ইসলামীর সেক্রেটারি যিনি গোলাম পরওয়ার, উনি দুর্গা পূজার অনুষ্ঠানের জন্য 5 লাখ টাকা অনুদান দিয়েছে। এটা ফেসবুকে আছে। বলেন, দুর্গা পূজার অনুষ্ঠানে কি কোনো অনুদান দেওয়া যাবে? আপনি মদ খাওয়া হারাম, মদ খাওয়া, মদ বহন করা, মদ বাজারজাত করা, মদ মার্কেটিং করা, মদ উৎপাদন করা, সবগুলো হারাম। শুধু খাওয়া হারাম না, এটার সাথে যত কিছু ইনভলভ আছে, শুধু শিরিক করা কবিরা গুনাহ না, শিরিককে সহযোগিতা করা, শিরিকের কাজে অনুদান দেওয়া, শিরিকের কাজে অংশগ্রহণ করা, শিরিককে শুভেচ্ছা জানানো, এগুলো সব শিরিক, এগুলো সব শিরিক। তাহলে তারা আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে? ইসলামী দল ব্যবহার করে, নামের সাথে ইসলাম ব্যবহার করে, ইসলামী লেবেল ব্যবহার করে তারা আমাদেরকে এক দুর্গাপূজার দিকে নিয়ে যাচ্ছে। ভারতকে খুশি করে তারা তাদের আগামী নির্বাচনকে পরিকল্পনা করে ওরা এভাবে এগুচ্ছে। ইসলাম গেলে যাক, ঈমান গেলে যাক, ধর্ম যেটাই যাক, আমাকে ক্ষমতায় যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমাকে অবশ্যই ক্ষমতায় যেতে হবে আগামী নির্বাচনে। আমরা এমন ক্ষমতা চাই না। আকিমুদ্দিন বলেছেন, দ্বীন মানে শুধু রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে হবে তা না। রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার নাম আকিমুদ্দিন না, এটা আকিমুদ্দিনের একটা পার্ট, এটা আকিমুদ্দিনের অংশ। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব, কিন্তু আমাকে ইসলামের সাথে কম্প্রোমাইজ করে, কুফরি আর শিরিকের সাথে কম্প্রোমাইজ করে আমাকে ক্ষমতায় যেতে হবে, এমন ক্ষমতা আমাদের দরকার আসেনি? এমন ক্ষমতা আমাদের দরকার নাই। আমি নিজেকে ধন্যবাদ করছি যে আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন কর্মী। আমাকে আল্লাহ তাআলা আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে কবুল করেছেন। আমাদের আকাবিররা, আমাদের উলামায়ে মাশায়েখ, আমাদের পীর মাশায়েখরা এখান থেকে যোজন যোজন দূরত্বে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদেরকে এই সংগঠনের উপরে আমাদের প্রধান বক্তা জনাব ওয়াহেদ মুরাদ সাহেব আপনাদেরকে দীর্ঘক্ষণ কথা বলেছেন। আমরা যেন মরা মরা হয়ে গেছি, আমাদের কলব যেন ড্যামেজ হয়ে গেছে। না, আমাদের কলব কেন ড্যামেজ হবে? আমরাই তো সত্য। এটার মধ্যে কোনো ধরনের সন্দেহ আছে? বলেন, কোনো ধরনের সন্দেহ আছে? তাহলে আমরা যদি হক হই, হযরত উমর আল ফারুক বলেছেন, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বলেন, আল্লাহ কি হক? আল্লাহ রসুল বলেন, অবশ্যই হক। ইসলাম কি হক? অবশ্যই হক। কোরআন কি হক? অবশ্যই হক। তাহলে ইয়া রাসূলুল্লাহ, আমরা কেন গোপনে ইসলাম প্রচার করব? কারণ প্রথম 3 বছর গোপনে ইসলাম প্রচার করেছে, অনেক গোপনে গোপনে, ইসলামের কথা মুখে বলতে পারছে না। ফারুকে আজম যখন ইসলাম কবুল করেছে, তখন আল্লাহ রসুলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমরা ওপেন মিছিল করব, কাবা শরীফের সামনে গিয়ে আমরা ওপেন ইবাদত করব। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের লিডার থাকবেন, ডানে সিদ্দিক আকবর, বামে ফারুক আজম, সামনে হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথম মিছিল হয়েছে, ফারুক আজম বলেছেন, হকবাদীরা ঘরে বসে থাকতে পারে না, গোপনে থাকতে পারে না, হক অবশ্যই।